আজকে আমার কাছে একটা স্পেশাল দিন, কারণ আজকে আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন। একটা বছর কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। মনে হলো এই তো কদিন আগে যেন চ্যানেলটা খুলেছিলাম, এক্ষুনি এক বছর হয়ে গেল। একটা সন্তান জন্মাবার পর যেরকম ছোট্ট থেকে তাকে তিল তিল করে বড় করতে হয়, সেরকমভাবেও চ্যানেলটাকে ছোট থেকে বড় করতে হয়, সেটা সবারই। কিন্তু সবাই একটু তাড়াতাড়ি গ্রো করে দেয়, আর কেউ কেউ পারে না। আর ওই কেউ কেউ এর মাঝখানে আমি একজন যে এখনও পর্যন্ত সেরকম কিছু করতে পারিনি। কিন্তু দু তিনটে শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, এতে আমার অনেকটাই সাবস্ক্রাইবার হয়েছে। কিন্তু শুধু সাবস্ক্রাইবার তো হলে চলবে না, তার সাথে ভিডিওতে ভিউজও আনতে হবে। আমার এটা যেহেতু ব্লগ চ্যানেল, এখন মনে হয় যে কেন আমি শর্ট ভিডিওগুলো ছাড়তে গেলাম, যদি প্রথম থেকে ব্লগ ভিডিওই ছাড়তাম তাহলে কতই ভালো হতো। প্রথম থেকেই ভেবেছিলাম ব্লগ ভিডিও ছাড়বো, কোনো শর্ট ভিডিও করব না। কিন্তু ওই যে ব্লগ রিলেটেড যে শর্ট ভিডিওগুলো সেগুলোই ছাড়তাম, সেগুলোর কয়েকটা ভাইরাল হতে আর ব্লগ বড় ভিডিওতে আর ভিউজই হচ্ছে না। যেটুকুই ভিউজ হচ্ছে সেটুকুই আমার কাছে অনেক। দেখা যাক আমার চ্যানেল নিয়ে আমি জীবনে কিছু করতে পারি আর না পারি, স্মৃতি হয়ে তো রয়ে যাচ্ছে এক একটা দিন আমার কিভাবে চলছে। চ্যানেলের জন্মদিন উপলক্ষে একটা জায়গায় আজকে ঘুরতে যাব। আমার জীবনে দাগ কাটলেও আমার কল্পনার জগৎটা ভীষণ রঙিন। সেই কল্পনার জগতের কিছুটা অংশ আজ তোমাদের সামনে তুলে ধরব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন সাতটা সাড়ে সাতটা মতো। তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর আজকে জুলাই মাসের চোদ্দো তারিখ, আজকে রবিবার। তো আজকে আমাদের কাছে একটা শুভ দিন, আর আমার কাছে একটা স্পেশাল দিন। জানি এই স্পেশাল দিনে আমার করার মতো কোনো ক্ষমতা নেই, কিন্তু আজকে স্পেশাল দিনটা হচ্ছে আজকে আমার ইউটিউব চ্যানেলের এক বছর পূর্ণ হলো। মানে আগের বছর ঠিক এই তারিখে আমি প্রথম ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে। তো এক বছরে আমি সেরকম কিছু করতে পারিনি, কিন্তু যতটা আমি তোমাদের ভালোবাসা পেয়েছি সেই ভালোবাসাটা আমার কাছে অনেকটাই দামি। তো আজকের দিনটা কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলা গিয়েছিলাম ঘাটে, এত প্রচণ্ড রোদ উঠেছে যে আমার কান মাথা সমস্ত কিছু গরম হয়ে গেছে। আর আমাদের এখানে তো গ্রামের দিকে বর্ষাকালে চারিদিকে কাদা প্যাচপ্যাচে অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে চারিদিকটা ভেজা ভেজা, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তো আমাদের উঠানটা তো পুরো শ্যাতলা ধরে পুরো সবুজ হয়ে গেছে। একটু বেতালে পা পড়লেই তার মানে আছাড় খেয়ে শোল মাছ ধরতে হবে, এরম একটা ব্যাপার। তো এই যে প্রচণ্ড জোরে এখন রোদ উঠছে, তো জামা কাপড় কেচে দিয়েছি, রোদ উঠছে দেখে ভালোও লাগছে। আবার এখন সারাদিন কাজকর্ম করব, কি করি না করি দেখতে থাকো। আর আজকে স্পেশাল দিনে আমি একটা জায়গায় যাব। আমাদের এখানে তো রথের মেলা হয়, বেশ বাড়ি থেকে আধ ঘন্টা যেতে হবে, অটোতে বলো বা বাইকে বলো। তো সেই জায়গায় আজকে যাওয়ার ইচ্ছা আছে। আজকে স্পেশাল দিনে যাব হচ্ছে রাজবাড়ি। আমাদের এখানে রাজবাড়ি আছে। তো আমার না এই পুরোনো দিনের জায়গাগুলো দেখতে, সেগুলোকে ঘুরে ফিরে কল্পনা করতে দারুণ লাগে। তো সেখানে আজকে যাওয়ার ইচ্ছা আছে। জীবনে প্রথমবার রথের মেলাও দেখব আর রাজবাড়িও দেখব। আমাদের বাড়ির এখানে এই দশ মিনিট দূরে জমিদার বাড়ি আছে। তো সেই জমিদার বাড়িতেও আমি অনেকবার গেছি। আগেকারের ঘর বাড়িগুলো, ওই যে ঠাকুর দালান বলো, দুর্গা দালান বলো, সেগুলো দেখতে আমার এত ভালো লাগে। আগেকারের ঘর বাড়ি, তুলসী মঞ্চ, একটা অন্যরকম অনুভূতি। তো জমিদার বাড়িতে অনেকবার গেছি, সেখানের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে জীবনের প্রথমবার যাব রাজবাড়িতে। তো সেখানে কি কি আছে আমি তোমাদেরকে দেখাবো। তো আগে ফোনে ভিডিও দেখেছি অনেকের, ওই রাজবাড়িতে ভিডিও করার কি কি আছে। তো ফোনের মধ্যে দেখা আর নিজের চোখের সামনে দেখা একটা আলাদাই অনুভূতি। আমি না কল্পনার জগতে থাকতে বেশ ভালোবাসি, তো সেগুলোকে কল্পনা যখন করি আমার বেশ ভালো লাগে। তো আজকে তোমাদেরকেও নিয়ে যাব আমার সাথে। আশা করি আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমার ইউটিউবের জন্মদিন, ইউটিউব চ্যানেলের জন্মদিন, আর যাব প্রথমবার রাজবাড়ি দেখতে। তো চলো কাজকর্ম করি, সারাদিন কি হয় না হয় দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আবার মেঘের আড়ালে সূর্যি মামাটা লুকিয়ে পড়েছে। এই চলবে এখন বর্ষার সময় সারাদিন। তো এই কটাই জামা কাপড় ছিল আজকে, তো এই কটা জামা কাপড় কেচে দিলাম। আর কালকে কি হয়েছে জানো, আমার ছেলে ওর বাবা কি বলেছে আর আমার জামার গলা ধরে টানছে, এই নাইটির গলাটা ধরে টানছে। দেখো পুরো ছিঁড়ে গেছে কতটা নাইটি। এই নাইটিটা একটু নতুন মতন ছিল, তাই ভাবছি ওটা সেলাই করে পরবো। আমি তো সেলাই করি, তো অতটা সেলাই করে পরবো না কি অন্য কিছু করে নেব কাপড়টা দিয়ে। তো সেলাই করে রাখাই যায়, এখন বর্ষাকালে সব সময় জামা কাপড় ভিজা থাকলে শুকাতে চায় না, ঘামে ভিজা হচ্ছে, পাল্টাতে হয়। তো দেখি কি করি। আর আজকে আমাদের এখানে এই কাকির বাড়িতে গির্জা হচ্ছে। আমি তো কোনো দিনও যাই না, এক বছরের বেশি হয়ে গেছে আমাদের এখানে গির্জা হচ্ছে। আমাদের গির্জাটা হচ্ছে অনেকটাই দূরে, তো সেরকম গির্জায় যাওয়া হয় না। আর এই কাকিদের বাড়িতে দিদা দাদু ওরা যায়, আমার খুব একটা যাওয়া হয় না, কারণ অনেক কিছুই কারণ আছে যার জন্য আমি পুরো একঘরে হয়ে গেছি। আর ইচ্ছা করলেই যাওয়া যায়, ভগবানের জায়গায় সবারই স্থান আছে, ভগবানকে মন থেকে ডাকলে সব কিছুই হয়। তো যাই না, কারণ হচ্ছে আমার ওই না দুমুখো আমি দেখতে পারি না। কারণ তুমি গির্জায় একরকম বাণী বলবে, একরকম উপদেশ দেবে, কারোর কথা বলবো না, কারোর কথায় থাকবো না, কারোর কথা বলা ঠিক নয়, উপদেশ দেবে। আর গির্জার বাইরে বেরোলে তোমাদের লোকের কথা না বললে পেটের ভাত হজম হয় না। তো এই জিনিসগুলো আমি ঠিক সহ্য করতে পারি না। যেটা বলবে সেটা একরকমই বলবে, যদি তোমরা সেটাই হতে তাহলে আজ আমার এই দুর্দশা হতো না। তো তার জন্য যাই না, ঠিক আছে চলো, ভগবান সব জানে। আমার ভগবানকে আমি কিভাবে ডাকবো সেটা আমার ব্যাপার। তো আমাদের এখানে যখন গির্জা হবে তখন ভেবে দেখব সেখানে আমি যাব কি না যাব না। তো অনেক কাহিনী আছে, সেগুলো তোমাদেরকে আমি আস্তে আস্তে জানাবো, এখন জানাতে পারছি না, পরে জানাবো ঠিক। আমাদের উঠানটার অবস্থাটা দেখেছো কি অবস্থা, স্যাঁতলা হয়ে ভর্তি, চারিদিকে ইট পাতা আছে যাতে না কাদা মারাতে হয়। তো ওই রান্নাঘরটায় এই রান্নাঘরটায় যেতে গেলে কাদা মারাতেই হবে। তো আগে যখন শুকনোর সময় বেশ ভালো লাগে। আর পায়রাগুলোকে খেতে দিয়েছিলাম, ওরা তো ভয়ে নিচে নামছেই না। তো পায়রাগুলো এখানে এখানে খাওয়া দাওয়া করে উঠে পড়েছে, ওরা আর নামবে না। যখন একবার করে খেতে দেবো নামবে, আর নামবে না। কলতলার অবস্থাটাও খুব খারাপ, কলতলাটাকে ভালো করে ঘষতে হবে। আর বৃষ্টি হয়েছে তার কারণে ড্রামগুলো দেখো কাদা উঠে ভর্তি হয়ে গেছে। কলতলায় রাখলে না কলতলাটা ভর্তি হয়ে থাকে, কেমন যেন একটা লাগে দেখতে। তাই বাইরেই এদিক ওদিক রাখা হয়, ওই এক ধারে রাখা হয়, তো ওখানে কাদা উঠে ভর্তি হয়ে যাচ্ছে। আর এই জলগুলো বাবা সকালবেলায় এনে দিয়ে গেছে। আর এখানে দেখো পায়রাগুলো রয়েছে, এই ঘরটায় এই ঘরটায় পায়রাগুলো থাকতো। তো খটাসে এসে আমরা যখন সুন্দরবনে কাকার বাড়িতে গেছিলাম, খটাস এসে ছটা পায়রা নিয়ে চলে গেছে। ছটা পায়রা খটাসে নিয়ে চলে গেছে। আমাকে একটা দিদিভাই জিজ্ঞাসা করেছে, এমবি কিচেন নানান ব্যঞ্জন ক্রিয়েটারের দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে, তো খটাস কী জিনিস? দিদিভাই, খটাসটা হচ্ছে শিয়ালেরই মতো দেখতে, আবার অনেকটা বিড়ালের মতো দেখতে, আবার বাঘের মতো, না শিয়ালের মতো দেখতে না, বাঘের মতো দেখতে, দেখতে ওই রকম কিন্তু অন্যরকম, একটু ছোটো সাইজ, বিড়ালের থেকে একটু বড় সাইজ। ওগুলো হচ্ছে হাঁস মুরগি পাখি, তুমি যাই বাড়িতে পোষ্য থাকুক না কেন, ওরা সুযোগ পেলে নিয়ে চলে যাবে। ওরা আসে পুরো মাঝরাতে। আমাদের এর আগেও অনেক কিছু নিয়ে গেছে, হাঁস মুরগি। আমাদের এখানে প্রায় সবারই বলতে পারো, কেউ বলতে পারবে না যে আমাদের বাড়ি থেকে খটাস কোনো দিন এসে নিয়ে যায়নি। হয়তো অন্য জায়গায় অন্য নাম বলে, কিন্তু আমাদের এখানে খটাস নামেই ওটা পরিচিত। তো ছটা পায়রা নিয়ে চলে গেছে, সেই ভয়ে ওরা নিচে নামছেও না। আর পায়রা যখন ডিম পাড়ে আমাদের বাড়িতে গৃহতে যে দাঁড়া সাপ থাকে, তো সেই সাপে এসে ডিম খেয়ে নেয়, বাচ্চা খেয়ে নেয়। তো আমাদের এই গ্রামের দিকটায় না একদম এইরকম সমস্যা, কী হবে বুঝতে পারছি না, কিচ্ছু একটা পুষে শান্তি নেই। তো খরগোশগুলোকে আমি সেই জন্য কোনো দিনই ছাড়ি না। আর বাড়িতে তো আছে বিশাল বড় বড় ইঁদুর, পিঁপড়ে, যেন মনে হয় ওদেরই সব রাজত্ব, আমরা আশ্রিত হয়ে আছি বাড়িতে, ওদেরই ঘর বাড়িতে আমরা থাকি, ওরা দয়া করে আমাদেরকে থাকতে দিয়েছে বলে থাকি। তো এই ব্যাপার। ওই এমবি কিচেন নানান ব্যঞ্জনের দিদিভাইটার ভিডিও আমি দেখি, রান্নার ভিডিও, কি সুন্দর সুন্দর রান্না করে। আমিও ভাবছি ওই স্টাইলের একবার রান্না করে দেখব। তো অনেকগুলো ভিডিও দেখেছি, ভালো লাগে। এখন থেকে রেগুলার আমি ওনার ভিডিও দেখা শুরু করেছি। কি বলো তো, আমাকে যারা কমেন্ট করো আমি তাদের ভিডিও রেগুলার গিয়ে দেখে আসি, কিন্তু কমেন্ট না করলে আমি কি করে জানবো বলো তো তোমরা আমার কারা ভিডিও দেখো। আর আমি এতটাও বড় হয়ে যাইনি যে সবাই আমার ভিডিও দেখবে। তো যেটুকুই দেখো, যেটুকুই ভিউজ হয় আমার কাছে অনেক। তো যারা দেখো একটু কমেন্ট করলে আমার অনেক ভালো হয়, জানো তো। তোমাদেরকেও গিয়ে আমি দেখতে পারি তোমরা কারা আমার ভিডিও দেখো। অনেক কিছু বকবক করে ফেললাম ছাদে উঠে, কারণ ছাদে উঠেই আমি অনেক বকবক করতে পারি, কারণ নিচে আমি সেরকম কারোর সামনে কথা বলতে পারি না। তো রোদের মধ্যে ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। তো চলো এবার নিচে গিয়ে কাজকর্ম করি, ছেলেকে ডাকি, খাওয়াবো, বই পড়াবো, অনেক কাজ সারাদিন।
হ্যাঁ টাটা, তুমি বদমাইশি করবে না, তাড়াতাড়ি চলে আসবে। আমরা ডাক্তারখানায় যাচ্ছি, খেলনা করতে আনবো। আচ্ছা খুঁজে খুঁজে আনবো।
চলো দিদা আমি এখন হাঁটতে হাঁটতে যাব বকুলতলায়। আমার ছেলে ওর দাদু ঠাম্মার সাথে এখন চলে গেল ওনাদের কাজের জায়গায়। তো ছেলেকে নিয়ে যাওয়াই যেত, কিন্তু সারাদিন এতটাই বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা প্যাচপ্যাচে। তো সেখানে কোনো দিন না যাওয়াতে ভাবলাম কিরম জায়গা হবে কি জানি, পরে না হয় একবার ছেলেকে নিয়ে যাওয়া যাবে। ওকে ছেড়ে যেতেও কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। আর ওখানে যেহেতু মেলা বসেছে, এতটাই বায়না করতো, এখন বায়না মেটানোর মতো সামর্থ্যও সেরকম নেই। তাই না হয় পরে যখন আমার সময় হবে তখন নিয়ে যাব। ছেলেকে বলেছি তোমার বড় মাকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি, ও আর তাই জন্য যেতে চায়নি। ওর অজান্তে মেলা থেকে যে খেলনাগুলো এনে দেবো সেগুলোই পেয়ে ও অনেকটা খুশি হয়ে যাবে।
এই দেয়ালটা কি সুন্দর সুন্দর আঁকা হলো, এগুলো করতেও কত সময় লেগেছে।
এখন চলে এসেছি বারুইপুরের রেল গেট। এসে দেখছি গেট পড়েছে, ট্রেন আসবে, তাই আমিও তাই দাঁড়িয়ে পড়েছি দেখার জন্য। সচরাচর তো ট্রেন দেখতে পাওয়া যায় না, ওই যখন মাঝে মাঝে দেখি বেশ ভালো লাগে। বাড়ি থেকে কিছুটা রাস্তা হেঁটে আসার পরে একটা অটোতে এসেছিলাম বারুইপুর পর্যন্ত। সেখান থেকে একটুখানি হেঁটে এসেছি, এসে আরও একটা অটোতে বসবো, দিদা অটোর মধ্যে বসে গেছে, সেখান থেকেই যাব রাজমাঠ, বেশি দূরে নয়। এই যে চলে এলাম সেই জায়গাটায়। আমার কল্পনার জগতে এখন অনেক কিছু চলছে যেগুলো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন আমি এই জিনিসগুলো দেখি প্রচুর কল্পনা করে নিই। বারুইপুরের ঐতিহ্যবাহী রাজবাড়ি শতাব্দী প্রাচীর। বারুইপুরের ইতিহাস ঘাঁটলে জানা যায়, তৎকালীন নবাবের কাছ থেকে সুবিস্তৃত এলাকা যৌতুক হিসাবে পান জমিদার রাজবল্লভ চৌধুরী। কম কিছু না, জমিদারি ছিল বারুইপুর থেকে সুন্দরবন পর্যন্ত। চৌধুরী পরিবার পরবর্তীকালে রায়চৌধুরী উপাধি পান। রাজা রাজবল্লভ চৌধুরী বিদেশি কোম্পানিকে দিয়ে রাজবাড়ি তৈরি করান। বাঙালির কথায় আছে বারো মাসে তেরো পার্বণ, কিন্তু তা তো নয়, সারা বছর নানান রকম পুজো আর্চা লেগেই থাকে। তার সব কিছুই পালন হতো রাজকীয়ভাবে, বাদ পড়তো না কোনো কিছুই। রাজা রাজবল্লভ চৌধুরী দুর্গাপুজো প্রচলন করেছিলেন প্রায় তিনশো বছরেরও বেশি প্রাচীন। এই পুজো এখনও বেশ কিছু পুরোহিত মিলে এই পুজো করেন। রাজার বংশধররা এখন আর রাজবাড়িতে না থাকলেও দুর্গাপুজোর সময় যে যেখানেই থাকে ঠিক একত্রে এক জায়গাতে মিলিত হন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই রাজবাড়িতে সময় কাটিয়েছিলেন বেশ অনেকটা দিন। এই বাড়িতে বসেই তিনি দুর্গেশ নন্দিনী উপন্যাস লিখেছিলেন। বাড়ির অনেক পুরানো জিনিস এখনও অতি যত্ন সহকারে রাখা আছে। এখন বেশিরভাগ শুটিং ও শর্ট ফিল্মের জন্য ব্যবহার করা হয় এই রাজবাড়িটি। রায়চৌধুরী বাড়ির আদি বাড়ি রাজপুরে। এখনও শোনা যায় প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় বলি হয়। সরকারি নিষেধ থাকা সত্ত্বেও দশমীর দিন দুটো নীলকণ্ঠ পাখি উড়ানো হয় দুর্গা দালানের থেকে। কাছেই আছে রবীন্দ্র ভবন, যেখানে রানীমা থাকতেন। সেই জায়গাটাও এখান থেকে বেশি দূরে নয়। সেই সব জিনিসগুলো আগেকারের জায়গাগুলো সেরকম এখন না থাকলেও সেই আগেকারের ভাঙাচোরা ঘরবাড়ি এখনও আছে। এই যে এখন যে জায়গাটায় আসছি সেই জায়গাটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। আমি এখানে ঘুরে ঘুরে যা বুঝলাম, এখনও নিত্য পুজো এখানে হয়। তো বেশ চারিদিকটা বন জঙ্গলে ঠাসা হয়ে গেছে। এখন তো আর পরিবারে সেরকম কেউ থাকে না, তাই সেরকম কিছু পরিষ্কারও করা হয় না। কিন্তু এই জায়গাগুলো ঘোরার প্রতি বেশ ভালো। যখন আসছিলাম এই জায়গাটায় একজনরা ফটোশ্যুট করছিল। তো প্রত্যেকটা বাড়ির ওই আগেকারের রাজবাড়ি বলো বা জমিদার বাড়ি, একটা করে বট গাছ, অশ্বত্থ গাছ কোথা থেকে আসে বলো তো?
হুম,
আমাদের বাড়ির কাছেও একটা জমিদার বাড়ি আছে, তো চক্রবর্তীদের জমিদার বাড়ি।
পুকুরটা কোথায় দেখে আসি, সেই ওই পারে মনে হয়।
বাড়ি থেকে পাঁচ দশ মিনিট গেলেই সেই বাড়িটি। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, ওখানে আমি অনেকবার গেছি।
ও,
তো ওইখানের যে মন্দির বা দুর্গা দালান সেগুলো আমার বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে এটা শিব মন্দির। মন্দিরটা দেখো প্রায় অনেক অনেক বছর আগের।
এইটা
দাদু তো এখানে নিয়ে অনেক গল্প বলেছিল, বলছিল যে এই যে পুকুরটা পুষ্করিণী হয়তো তখন বলতো, বইতেও আমরা তখন পড়েছি। তো এটা আরও অনেকটাই বড় ছিল আগে, তো এখন কিছু ছিল না, এখন অনেক কিছু হয়ে গেছে। ওর সামনেই আছে সিনেমা হল, সেগুলো তো আগে ছিল না। এই পুকুরটা নাকি কোনো দিনও জল সেচা হতো না।
বেশি বড় নয় তো, সব এখন মানে ছোট হয়ে গেছে না এই পুকুর।
তো অনেক বিশাল বড় বড় মাছ নাকি মন্দিরের নিচেই চলে যেত। তো কোন মন্দির এখানে আমি দাঁড়িয়ে খুঁজছিলাম, যে দাদু বলল বড় বড় মাছ মন্দিরের ভিতর ঢুকে গেলে আর বেরোতেই পারতো না। তো দিদা দেখো বেশি হাঁটতে পারছে না, ওই আমি এদিক ওদিক যাচ্ছি, দিদা এক জায়গায় দাঁড়াচ্ছে, আবার আমার সাথে সাথে যাচ্ছে।
দাদু বলছিল এই পুকুরটা কোনোদিন ছেঁচা হয় না।
তাই আর ওই যে মন্দিরের ভিতরে, রাজবাড়ির ভিতরে গিয়ে একটা দুর্গা মন্দির, দুর্গা ঠাকুর না কালী ঠাকুর ছিল, ওইটা আর দেখার ভাগ্য হয়নি।
মাছ দেখা যাচ্ছে ছোট ছোট। কোথায় বলছিল মন্দিরের ভিতরে ঢুকে যায় নাকি মাছ,
তো আমি বাড়িতে এসে যত সব ভিডিও দেখেছি সবার, এর আগে আমি এই বাড়িটার সম্বন্ধে কিছুই দেখিনি বা কিছুই শুনিনি।
কৃষ্ণচূড়া গাছ। ও
তো বাড়ি এসে আমি অনেকের ভিডিও দেখে ওই মূর্তিটা দেখেছিলাম।
হ্যাঁ, সব ভালো।
পরে মনে হচ্ছে ইস, আগে যদি দেখতাম ওই মূর্তিটাকেও দর্শন করে আসতাম।
ওই একটা এটা ভাগ হয়ে গেছে মন্দির রাস্তা।
তো এই যে চলো এখন শিবলিঙ্গটাকেও দেখে আসা যাক।
শিবলিঙ্গ।
আমার বেশ কেমন জানি না ভয় ভয় লাগছিল উঠতে, কেউ যদি কিছু বলে। তো এই যে ঠাকুরের পবিত্র স্থানে অন্য দিক থেকে ভয় নেই, মানুষের ভয়। অনেকে শুনেছি এখানে বলছিল অনেক কিছু হয়, ভুতুড়ে কাণ্ড, কিন্তু আমি সেরকম কিছুই বুঝলাম না। আমি অনেক কিছু কল্পনা করছিলাম। মেলা যেহেতু বসেছে, চলো এক একটা দোকানে ঘুরে ঘুরে কিছু জিনিস কিনে নেওয়া যাক। কিনেছিলাম একটা লেবু ছাপা, আর কিনেছিলাম ছেলের জন্য তিন রকমের খেলনার জিনিস। আর এখানে দেখো কি সুন্দর সব ঠাকুরের মূর্তি, ঠাকুরের জিনিসপত্র। যেহেতু আমরা খ্রিস্টান তাই দেখেই শান্তি পেয়ে যাই। আর এই ফুল গাছগুলো কি সুন্দর দেখতে। আর রথটা দেখো এখানে রাখা আছে, রথের দিন এটাকে হয়তো সাজানো হয়েছিল, আবার উল্টো রথের দিন সাজানো হবে। আর এই জিনিসগুলো দেখতে কতই না ভালো লাগছিল, শুধু দেখে দেখেই বেশিরভাগটা চলে এসেছি। আর এখন অটোতে করে এসেছি রেল স্টেশনে। তো অটো আমাদেরকে উল্টো দিকে নামিয়ে দিয়েছে। তো স্টেশন পেরিয়ে যাচ্ছি আমাদের যেখানে জায়গায়। আসার সময় দিদা কিনেছিল দুটো তাল পাখা, তালের পাতার পাখা, আর কিনেছিল একটা চুপড়ি, আর নিয়েছিল আম। বাড়ি চলে আসছি, এখন বেশি সন্ধ্যা লেগে গেছে, বেশি দেরি করিনি। ওই চারটের দিকে বেরিয়েছিলাম আর ছটা সাড়ে ছটার মধ্যে বাড়ি চলে এসেছি। দাদু তো বেশ বাড়ি থেকে চিন্তা করছিল যে আমরা দুজন যাচ্ছি, কোথায় না হারিয়ে যাব। সেরকম তো আমরা কোথাও যাই না। দিদার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই যে রথের সময় মেলায় ঘুরতে যাওয়া হবে, দুটো পিঁড়ে কেনা হবে, আরও কিছু জিনিস নিত, কিন্তু সেখানে দোকানগুলো পাওয়া গেল না। আর এই যে অটোয় করে যাচ্ছি, আর কিছুটা গেলেই অটো থেকে আমাদেরকে নেমে পড়তে হবে, তারপরে কিছুটা হাঁটা পথ, তারপরে বাড়ি। আমার ছেলে তো ফোন করে বলছে, মা তুমি কখন আসবে, আমার ভালো লাগছে না। তো ওকে না নিয়ে গিয়ে আমারও মনটা খারাপ করছিল। তো কী আর করব, এভাবেই চলতে হবে যতদিন চলা যায়। এটা আমাদের এখানে হ্যাপি ভ্যালির মাঠ। এখানে বিকাল হলেই কত যে মানুষজন আসে ভিডিও করতে বা ওই যে বাইকের স্টান্ট করতে, কত রকম। এসেছিলাম দুই একবার, বাড়ির কাছে হলে কি হবে, আমার সেরকম কোথাও যাওয়া আসা হয় না, ওই বাড়িতে থেকেই যতটা যা হয় তাই আর কি। আর দেখো তাল গাছগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে এক পায়ে, সেই ছোটোবেলার পড়ার বইয়ের কবিতাগুলো মনে পড়ছিল।
দেখি দেখি গোবরে পা, অন্ধকারে গোবরে পা।
তা ওখানটাই অন্ধকার গোবরটা।
কাজে কলটা ছিল বলে
হ্যাঁ, তো কলের কাছে এসে
কলের কাছে এসে গোবরে পা ঢুকিয়ে দিয়েছি।
আর বাড়ি যাওয়ার সময় আমি অন্ধকারে কি কাণ্ড করেছি দেখো, গোবরে গিয়ে পা ঢুকিয়ে দিয়েছি। ভাগ্যিস পাশেই একটা কল ছিল, তাই ধুয়ে নিয়ে বাঁচোয়া, নয়তো আমার যে কী অবস্থা হতো, অনেকটাই গোবরের মধ্যে পা দিয়ে দিয়েছিলাম।
বাবু, এ বাবু, বাবু, এ নানো, চলো চলো, আ বাবা চল, আ বাবা চল।
দাদুকে দেখাই।
দাঁড়াও, একটু ছবি তুলে নো।
খেয়েছি খেয়েছি এখন না, সেই আসার সময় খেয়েছি হয় জানো।
এই দেখো, আর একটা দেখো।
আজকের মতো টাটা।
হুম।
ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, সবাই ভালো থেকো, টাটা।